প্রকৃতি যখন তার রঙের পট খুলে দেয়, তখন পথ হয়ে ওঠে ক্যানভাস। বসন্তের শেষেও গ্রীষ্মের দাবদাহে প্রকৃতি যে তার রঙের ঢেউ ছড়াতে কার্পণ্য করেনি, তার প্রমাণ মেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লায়। বসন্তে যে রাজপথ পলাশের আগুন রঙে পুড়েছিল, সেটাই গ্রীষ্মের দাবদাহে সোনালু, কৃষ্ণচূড়া আর জারুলের বর্ণিল হয়ে উঠেছে। দেখে মনে হয় কোনো ফুলেল রাজপথ, যেখানে প্রকৃতি নিজেই পথযাত্রী, যেন খোলা আকাশের নিচে গোলাপি, হলুদ আর বেগুনি রঙের ছাউনি। প্রকৃতি কতটা কাব্যিক হতে পারে তা এ পথে না এলে বোঝা যায় না। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে চলাচলের সময় গাড়ির জানালার দিকে তাকালে মনে হয় ফুলের রাজপথে উৎসবের ভ্রমণ। এরকম ভ্রমণ কেবল চোখে দেখার নয়, হৃদয়ে রাখার। তাই অনেক সাথে নিজের ছবি তুলে নেন। বিশেষ করে মহাসড়কের দাউদকান্দি, চন্দিনা, কোরপাই, মাটিয়ারা, মিয়াবাজার এলাকায় ফুল।